আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র হাদিস শরীফ উনাতে এসেছেন, হযরত আনাস ইবনুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনা হতে বর্ণিত, তিনি বলেছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, কাফেরদেরকে হাসরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বললেন, হে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাসরের ময়দানে উঠানো হবে? দুনিয়াতে যে সত্তা দু পায়ের উপর হাঁটান, তিনি কি কিয়ামতের দিন মুখের ভরে হাঁটাতে পারেন না? তখন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারেন। অন্য হাদিস শরীফ উনাতে এসেছে, উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকাহ আলাইহি ওয়াসাল্লাম উনার হতে বর্ণিত, তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, মানুষকে হাসরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাদনাবিহীন অবস্থায়। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকী আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি তখন বললাম, হে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তাহলে পুরুষ ও নারীগণ একে অপরের দিকে তাকাবে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুবারক করেন, হে উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহি ওয়াসাল্লাম, এরকম ইচ্ছে করার চেয়ে তখনকার অবস্থা ভেবে অতীব সংকটময়, কাজেই কি করে একে অপরের দিকে তাকাবে? হে আল্লাহ, আমাদেরকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজগুলো নিয়মিত আদায় করার জন্য তৌফিক দান করুন এবং আপনার রাসূলের বিধিবিধানগুলো মেনে চলার জন্য তৌফিক দান করুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।